আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে আজকে বিষয় দেওয়া হয়েছে ইসলামী শিষ্টাচার। তো ইসলামী শিষ্টাচারের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সালাম। আমি সালাম দিলাম কিন্তু উত্তর কারো কাছ থেকে পেলাম না, তাহলে বোঝা যাচ্ছে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এই ঠিক কিনা কথা? তো আমি আবারও দিই, রাসূলের সুন্নাহ আছে তিনবার পর্যন্ত সালাম দেওয়া, এটা হচ্ছে ইসলামের একটা বড় শিষ্টাচার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছনের গুলার আওয়াজ পেলাম না, আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলব, আল আয়া। ওয়া ক্বালা ফি মাওযিন আখার, আল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। নাসিম ইসলামী দাওয়া সেন্টারের দাওয়া সেন্টার কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি বন্ধুবর শেখ আজমল হোসাইন সাহেব, মঞ্চে আপনারা দেখছেন বড় বড় শেখ উপবিষ্ট আছেন, আমার খুবই হিতাকাঙ্ক্ষী শেখ আফফান এবং শেখ বায়েজিদ ছিলেন, একটু আগে উঠেছেন শেখ বুরহান সহ যারা আছেন ওলামায়ে কেরাম, শেখগণ, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয় ভাতৃ এবং সত্রীমণ্ডলী, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে ইসলামী শিষ্টাচার প্রতিপালনের গুরুত্ব। ভূমিকা ছাড়াই কথা বলি, তাহলে দুটা কথা একটু বেশি বলার সুযোগ হবে। আপনারা জানেন মুসলিমের জীবনটাই হচ্ছে শিষ্টাচার মণ্ডিত। মুসলিমের এমন কোনো কাজ নাই যেখানে ইসলামী নির্দেশনা নেই, যেখানে ইসলামী আদব কায়দা নাই। প্রত্যেকটা কাজের মধ্যেই ইসলামী শিষ্টাচার রয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার এবং আমার এবং যারা মুসলিম এবং মমিন বলে দাবি করি তাদের সকলের জন্য প্রযোজ্য, যেটাকে ইসলামী সংস্কৃতিও আমরা বলতে পারি। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এখানে যত স্তর রয়েছে, যত শরিয়া রয়েছে, যত বিধান রয়েছে, সব কিছুরই মধ্যে ইসলামী শিষ্টাচার রয়েছে। আপনি জন্মগ্রহণ করলেন, তাই না? ইসলাম বলছে তাকে আজান শুনিয়ে দাও, আল্লাহু আকবার। এটা কি ইসলামী শিষ্টাচার? আর আপনার জীবনটা বাদ দিয়ে দিলাম, এবার বয়োবৃদ্ধ হয়ে আপনি মৃত্যুবরণ করছেন, কাফন পরানো হয়ে গেছে, এখন শেষ ঠিকানা কবরের মধ্যে আপনাকে নামিয়ে দেওয়া হচ্ছে। কবরে নাম নামার শিষ্টাচার কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। তাহলে কি আমরা বুঝতে পারলাম যে মুসলিমের পুরো জীবনটাই হচ্ছে ইসলামী শিষ্টাচার সম্পৃক্ত? এমন কোনো কাজ নাই যেখানে ইসলামী দিক নির্দেশনা আপনাকে আমাকে দেয়নি। আল্লাহু আকবার। তাই এর গুরুত্ব আর মনে হয় বেশি বলার দরকার হবে না। আসুন আমরা ইসলামী শিষ্টাচারের ভিতরে বেশ কিছু বিষয় রয়েছে যেটা গ্রহণীয়, অনুরূপভাবে ইসলামী শিষ্টাচারের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে যা বর্জনীয়। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি দুই জায়গা থেকে অল্প অল্প করে, তাকে সামনে রেখেই আপনাদের অল্প কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইসলামী শিষ্টাচারের দুটি দিক বলছেন, যে আয়াতটি আমি এখন আপনাকে বলবো। ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যে যারা জান্নাতি মুমিন হবে, যারা মুত্তাকি হবে, এদের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা কোরআন আমাদেরকে বলে দিয়েছে। তো তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিন আল গাইজ, আপনি ক্রোধান্বিত হয়েছেন, রাগান্বিত হয়েছেন, এই রাগকে খেয়ে ফেলতে হবে। কাযিমিনা ওয়াল কাযিমিনা আনিল গাইজ, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ হতে পারে, কিন্তু রেগে গিয়ে তিলকে তাল করে একটা মিনি কিয়ামত তৈরি করে কিছু করা যাবে না। কি করতে হবে? একজন মমিন যদি সে নিজেকে বলে যে আমি মুত্তাকি জান্নাতি মমিন হতে চাই, তাহলে তাকে রাগকে কি করতে হবে? সংবরণ করতে হবে, খেয়ে ফেলতে হবে। আর শক্তি থাকার পরেও মানুষকে ক্ষমা করে দিতে হবে। আল্লাহু আকবার। এটা ইসলামী শিষ্টাচারের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তা আজকে এখানে দুটা বিষয় আছে, সম্ভবত দুটা সম্ভব হবে না, একটা বিষয় নিয়ে ছোট্ট করে একটু কথা বলবো। তাহলে আমার আজকের বিষয় হচ্ছে ক্রোধ সংবরণ। এটা এমনই একটি কি বলবো, এটাকে বলা হয় জহেরাতুন জামিমা, একটা নিকৃষ্ট স্বভাব যেটা মমিনের মধ্যে থাকতে পারে না। যদি থাকে তাহলে তার জান্নাতে যেতে সে বাধাপ্রাপ্ত হতে পারে। এই কোরআনের আয়াত দিয়ে প্রমাণিত হচ্ছে যে যারা জান্নাতি মমিন হবে এরা ক্রোধ রাগ করবে না। আর আজকে আমরা সমাজে এই রাগের কারণে কত রকম যে অন্যায় হয়, কত রকমের অনিষ্ট হয়, এটা বলার অপেক্ষা রাখে না। সম্মানিত উপস্থিতি, তাই রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে, আছেন আমরা জানি সবাই, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ করা যাবে না। যদি আপনি জান্নাতি মমিন হতে চান তাহলে রাগ সংবরণ করতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে, মিষ্টিভাবে কথা বলতে হবে, আচরণ দেখে মানুষ যেন মুগ্ধ হয়ে যায় যে এটা পায়ের মধ্যে লেগে গেছে বোধহয়, চলে আসতেছে। সম্মানিত উপস্থিতি, তাই রাগকে কন্ট্রোল করার কিছু টিপস আপনাকে আমি দিব ইনশাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী, তার নাম হচ্ছে আবু দারদা, তিনি গিয়ে বলতেছেন, দুল্লা আলা আমালিন ইউদখিলনিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমলের কথা বলেন যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব। তো রাসূল কি বললেন? লা তাগজাব ওয়ালাকাল জান্নাহ, তুমি রাগান্বিত হবে না, জান্নাত তোমার জন্য অবধারিত। তাহলে রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এই হাদিসের আলোকে বলা যাচ্ছে যে জান্নাত আপনার জন্য অবধারিত। কত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই ক্রোধ এবং রাগ বর্জন করা, এটা ইসলামের দৃষ্টিতে কত গুরুত্বপূর্ণ আপনি একটু চিন্তা করেন সম্মানিত উপস্থিতি। তাই হাদিস থেকে আমরা একটু আলোচনা শুনি। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউআযিমুল গানাইম, প্রিয় রাসূল একদিন গনিমতের মাল বন্টন করছেন। ফায়াতিহি আরাবিয়ুন ফায়াখতারিকাল মাজলিস, একজন গ্রাম্য দেহাতি ব্যক্তি এসে মজলিস টপকিয়ে রাসূলের কাছে আসলো, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ জিদনি, ইয়া মুহাম্মদ জিদনি লাইসাল মালো মালাকা ওয়ালা মালো আবিকা। এই গ্রাম্য অশিক্ষিত গেঁয়ো মানুষটা এসে রাসূলের কাছে প্রথমে একটা বেয়াদবি করলো কি, মজলিস টপকায় দিল। মজলিস টপকিয়ে রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া মুহাম্মদ, বলছে হে মুহাম্মদ তুমি আমাকে মাল বেশি করে দাও, লাইসাল মালো মালাকা ওয়ালা মালো আবিকা, এই মাল তোমারও না তোমার বাবারও না। আল্লাহ।
কার সাথেই কথা, কার সাথেই কথা বলা হচ্ছে যে তার জীবনে কোনোদিন কাউকে একটু কটু কথা বলেননি, একটু শক্ত কথা বলেননি, কত অত্যাচারিত, কত নিপীড়িত হয়েছেন, এরপরও কারোর জন্য হাত তুলে তিনি বদদোয়া করেননি, বরং তিনি দোয়া করেছেন আল্লাহ মাহদি কাউমি ফাইন্নাহু লা ইয়ালামুন, আল্লাহ এরা যারা অত্যাচারিত, আমি আমাকে অত্যাচার, আমার উপর অত্যাচার করেছে, আল্লাহ এরা বুঝে না, এদেরকে তুমি হেদায়েত দান করো, এরা বুঝেনি তাই আমার সাথে খারাপ আচরণ করেছে। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এইবার সেই যখন এই কথা বলে, সেখানে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই উপস্থিত। আপনারা জানেন হযরত আবু বকর যেমন নরম, হযরত ওমর তেমনই কি অন্যায় দেখলে তার ডায়লগই হচ্ছে দানি ইয়া রাসূলুল্লাহ আদরবুনুকা হাদাল গোলাম হাদা ইয়াতা ইয়াতাজাওয়াজাল হাদ। এই অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উঠেছেন, দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে গিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এইরকম বেয়াদবি কথা আপনি আমাকে অর্ডার করেন, এই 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 গেঁয়ো দেহাতি মানুষটার গর্দানটাকে উড়াই দিই। রাসূল কি করলেন? রাসূল কি অর্ডার দিলেন? রাসূল কি তাকে থাপ্পড় মারলেন? রাসূল কি বকাবকি করলেন? না, করলেন কি? তিনি করলেন ফাতাবাসসামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনি একটু